এই
জানি না।
জানি না
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কোথায়?
তোমার মাথায় এটা এরকম না মানে হেঁটে
প্লিজ সবাই জয়েন্ট করো, জয়েন্ট করো। দেখো লাইভ করতে চলে এসেছি তোমাদের সামনে। সাড়ে আটটা বাজে চলে এসেছি। সবাই কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না ফ্রেন্ডস, প্লিজ প্লিজ সবাই আসো। কি হচ্ছে তোর? এই ওই দেখো, এটা কে শুয়ে আছে? কেউ আসছে না কেন আজকে? সবাই আজকে একটু ঠান্ডা বেশি পড়েছে, তার জন্য কি সবাই শীতে জমে ক্ষীর হয়ে বসে আছে নাকি? মরুতে এসো। এটা তো শীত লাগতেছে
এ এটা তোমার লাগবো
কেন?
না বলে আমি রাখতে আমার পকেটটা গরম থাকবো তাই।
না, তোমার কাছে থাকলে ভাঙা দেবো, থৌ তুমি। যখন যখন কাজ বন্ধ থাকে তখন টাকা পাই না এক টাকাও কারোর কাছে খুঁজা, থৌ তুমি বেশি ইয়ে করো না।
আজকে সকালে বারোটা চলেছে। আজকে সেল আছে কত জানো?
কত?
প্রথম টিপ হয়েছে তিনশো টাকা, পরের টিপ হয়েছে আটশো টাকা, তিনশো আর পাঁচশো, এই তিনশো আর কত চারশো,
আটশো।
তিনশো আর চারশো সাতশো, তারপরের টিপে কি হয়েছে আটশো, তাহলে কত হলো?
হুম হুম হুম
তিনশো আর চারশো সাতশো, চোদ্দোশো, পনেরোশো, আর ওই কাড়াটি হয়েছে গিয়া একশো আশি টাকা মতো,
হুম হুম একশো আশি।
তাহলে পনেরোশো সেটা সতেরোশো টাকা মতো।
হুম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমাদের এখানে দেখো আজ এত ঠান্ডা পড়েছে, তার জন্য আমাকে এই মাফলার টাফলার দেখো জড়িয়ে বসে আছি। ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে দেখো, এটা কাঁপতাছে দেখো।
নে নে এটা নে, তাহলে আর তুই কাঁপবি না, এটা নে।
না, তুমি একটু শো, আমি তোমার জড়াই ধরছি।
তো ওই কম্বলটা দাও, আবার শীত লাগছে।
আমি ধরছি, তাহলে আর কাঁপবে না।
তো দেখো এত ঠান্ডা পড়েছে, অয়ন তো কেঁপেই যাচ্ছে শীতে, ওর এত শীত লাগছে, সোয়েটার পরেছে, কম্বল গায়ে দিয়েছে, তারপরে ও শীত লাগছে।
বাবা তুই নাকি পচা?
আমি পারবো না।
আর
তুই তো অবশ্যই পচা।
মানে ঠান্ডায় আমার
কি হলো দেখে?
এটা দিচ্ছি, তাহলে তোমার ঠান্ডাটা কম লাগবে।
ঠান্ডায় মানে পুরো জমে যাচ্ছি, আর ভীষণ পরিমাণে মানে এ কদিন তো ঠান্ডা পড়ছে।
তুমি নাকি পচা? জ্বর হচ্ছে নাকি?
জ্বর উঠতেছে।
মনে হচ্ছে না তো, এত শীত পারতো না। ঠিক করে শো, ঠিক করে শো, ঠিক করে শো। হ্যাঁ,
চলে গেছে।
জ্বর চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি বলে আসে আসে তুমি তো বলে।
হুম,
অ্যান্টিবায়োটিক ওষুধটা বললাম কি খা খা, অ্যান্টিবায়োটিক ওষুধটা খেতে গেলে ওর বমি চলে আসে।
আমি তো বললাম তোমার আমি শীত লাগছে, তুমি কাঁপছো, ওই জন্য আমি জিজ্ঞেস করলাম যে তোমার জ্বর উঠছে কিনা।
তো ফ্রেন্ডস, আমার ছেলের শরীরটা ভালো না, দেখো শুয়ে রয়েছে, জ্বর এসেছিলো, আজ দুপুরেও জ্বর এসছে, কালকেও জ্বর এসছে। তো তোমাদের সাথে শেয়ার করেছি, কালকে তো ডাক্তার কাছে নিয়ে গেছিলাম।
দেখো হয়ে আছি।
এই দেখো, দেখা যাচ্ছে,
হ্যাঁ
একটু হাই করে দাও।
হাই করে দাও।
হ্যাঁ
তো দেখো ও শুয়ে আছে, ও আমাকে বলছে যে আমাকে একটু দেখাও, তার জন্য একটু দেখিয়ে দিলাম ক্যামেরাটা ঘুরিয়ে। আর মানে এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের, রাতে রুটি করেছে, আজকে এত ঠান্ডা পড়েছে তার জন্য রুটি আর হলো বাঁধাকপির তরকারি। কে কে বাঁধাকপির তরকারি আর রুটি খেতে ভালোবাসো কমেন্টস করো প্লিজ, প্লিজ সবাই কমেন্টস করো। আর হলো শীতে কাঁপছে, বাইরে গেছিলো না হিসু করতে, তার জন্য তো শীত লাগছে মনে হচ্ছে। জ্বর এসছে কিন্তু ওষুধ খেতে চায় না, এত মানে ওষুধ খাওয়াতে গেলে খুব কষ্ট করে ওষুধ খাওয়াতে হয় ওকে। আমার খুব একটা টেনশান যে ওকে কি করে ওষুধ খাওয়াবো, আমার খুব একটা চিন্তা।
ওর মনে হয় আবার জ্বর হচ্ছে, বুঝছো? হ্যাঁ,
তুমি দেখো, আমার আর ধ্যান নাই।
অ্যান্টিবায়োটিক ওষুধটা খাবি এখন। জ্বরের ট্যাবলেট এখন আর খাওয়াবো?
কখন খাই তো?
সেই ধরো তিনটের দিকে, ইয়ে তিনটে না, সেই তোমার ফোন করলাম, তুমি এসো না, তুমি যখন তুমি যখন বাড়ি এসো স্নান করতে তখন খাওয়াইছি, তখন খাওয়াই গা, ওই তো।
তিন চার ঘন্টা হয়েছে। তোকে দৌড়ে খাওয়াই তো।
ওষুধ খাবে না এখন, জ্বর চলে গেছে, মিথ্যে কথা। ওষুধ খেতে চায় না,
এবার আমি খাওয়াবো, তোমার টেনশন নেই।
ওষুধ না খেলে।
তোর মা খাওয়াতে পারবে না, পারে ওরা খাওয়াতে,
হুম। বড়ি ওষুধ দিয়েছে, আমি বলি কি জল নিয়ে হা কর, আমি বড়ি দিয়ে দিচ্ছি।
আমি খাওয়াতে পারবো।
না খাবো না খাবো না, গুলে খাইছে। অ্যান্টিবায়োটিকটা তো খায়নি, অ্যান্টিবায়োটিক না খেলে জ্বর যায় না। তো দেখো ও শুয়ে পড়েছে, মানে আবার জ্বর উঠছে, মানে শীতে খুব কাঁপাচ্ছে, শীত লাগছে। কম্বল টম্বল গায়ে দিয়ে দিয়েছি, এই দেখো। তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, আমরা খাবো। আর সত্যি আমাদের এখানে সত্যি ভীষণ ঠান্ডা পড়েছে আজকে। মানে এই কদিন ধরে যেরকম ঠান্ডা পড়েছে তার থেকে আজকে বেশি ঠান্ডা পড়েছে। তো শুনছি মানে খবরে দেখাচ্ছে, মানে ফোনে নেটে সবই কিছুতে দেখাচ্ছে আরও বেশি ঠান্ডা পড়বে। তো এত ঠান্ডা পড়লে কি করে হয়? আর আমাদের এই টিনের ঘরে তো বুঝতেই পারছো কেমন ঠান্ডা পুরো, মানে যখন মানে রাত্রিবেলা যখন টিনটা পুরো ঘেমে যায় তখন ওই কুয়াশাগুলো মানে টপ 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 করে পড়তে থাকে পুরো, মানে গাছের পাতায় যেরকম শিশিরগুলো জমলে টপ টপ করে পড়ে না, মানে ওরকম পড়ে। তো দেখো আমাদের মানে টিনের চাল দিয়ে এরকম কুয়াশা পড়ে বলে আমরা ওপরে ওই যে কাপড় দিয়ে দিয়েছি, ওই দেখো তো কাপড় দিয়ে দিয়েছি। আর হলো পাশে যে একটা গাছ আছে, মানে আমাদের
সারাটা সারা আর একটু ঘুম পাবো,
ওরে ঘুমাবো, ওষুধ খাবো না, ঘুম পাড়াবা
ওষুধ তো খাবো।
না। তো আমাদের এই মানে ঘরের পাশে যে গাছগুলো আছে না, ও মানে সারা রাত মানে এরকম করে মানে কুয়াশার জল পড়বে, সকালবেলা সেদিন বোঝা যায় যে যেদিন একটু বেশি কুয়াশা দেয় সেদিন বোঝা যায় যে বৃষ্টির মতো পড়ছে, পুরো পুরো বৃষ্টি মনে হচ্ছে বৃষ্টি পড়ছে।
হুম, কি খাবো? কেন আমি খাওয়াতে পারবো না? আমি বললাম না, আমার সাথে কথা বলবি না,
তো আর হলো আমাদের এখানে তোমার একটা নদী আছে বললাম তোমাদের, ওই নদীটা
আমার সাথে কথা বলবি না, ঠিক আছে?
নদীটার ওখা মানে নদীটা আছে বলে আরও বেশি ঠান্ডাটা পড়ে, মানে ঠান্ডাটা বেশি লাগে।
কথা বলবি না, মারবো কিন্তু, আমার সাথে কথা বলবি না।
তোর সাথে আমার কথা নেই,
তো ফ্রেন্ডস প্লিজ তোমরা কে কোথা থেকে বলছো প্লিজ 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 সবাই কমেন্টস করো।
তোর সাথে
আমি তো জানি না তোমরা কে কোথা থেকে বলছো।
তোর সাথে আমার কথা নেই, তুমি কথা বলবে না আমার সাথে।
আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সবাই ফলো করে দি, সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও প্লিজ। তোমাদের কাছে এটুকুই অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তা বলবে না তো? মনে থাকবো তো? তাহলে কেন বলবি?
তোমাদের কাছে আমার এটুকুই।
তুমি বলবো না?
আর কে কেমন আছো তোমরা বলো, কেমন আছো?
তোমার কি গরম?
আমি তো মানে ভালো আছি, কিন্তু মোটামুটি ছেলেটার শরীরটা খারাপ বলে দুদিন ধরে একটু ভালো লাগছে না।
এটা সরা, ভালো লাগছে না।
কালকে গেছিলাম ডাক্তার কাছে নিয়ে, তো দুপুরবেলাও জ্বর, কালকে ওষুধ খাওয়ানোর পরে সারা রাত ভালো ছিল, আবার দুপুরে জ্বর এসছে।
এটা ধরলে আমি তোকে ধরতে পারছি না। তুই তো আমাকে বলতে পারো না। পারবো
সকাল থেকে দুপুর পর্যন্ত ভালো ছিল, আবার দুপুরে জ্বর এসছে, দুপুরে আবার ওষুধ খাওয়ালাম।
না,
তো এখন আবার শীতে কাঁপাচ্ছে, মনে হচ্ছে আবার জ্বর উঠছে। গরম হয়ে গেছে, ওর শরীর গরম হয়েছে।
লাগবে তো। তোমার শরীরে জ্বর, ওই জন্য তোমার সারা শরীর ব্যথা,
আর এই শীতের মধ্যে যদি জ্বর আসে বলো কেমন লাগে বলো? জ্বর জিনিসটা খুবই খারাপ, ভীষণ কষ্ট হয়, সে বাচ্চা বলো আর বড়দের বলো।
তোমার সারা শরীর ব্যথা।
জ্বর জিনিসটা এত খারাপ, বাচ্চা বলো আর বড়দের বলো, ভীষণই খারাপ,
ফালতু তুমি সারাদিন আমার সাথে খেলছিলে, সারা রাত ছিলে কিনা বল?
জ্বরটা ভালো না। আর সকালে রান্না করেছিলাম ভাত, আর হলো সেদ্ধ ভাত করেছিলাম, গরম গরম খেয়েছি।
তাহলে আমাকে দেখে শুয়েছিলাম,
দুপুরে ওই ভাত ছিল তাই গরম করে খেয়ে নিয়েছি। আর এখন রুটি আর বাঁধাকপির তরকারি করেছি।
আমি ঘুম পাড়িয়েছি।
ছেলেটা স্কুলেও কদিন ধরে নিচ্ছি না, মানে শরীরটা ভালো না, তার জন্য স্কুলটাও বন্ধ হয়ে গেছে, বন্ধ মানে স্কুল খোলা আছে কিন্তু নিয়ে যাচ্ছি না, স্কুলে নিয়ে যাই ওকে। তো আজকে দিদিমণি দেখা হয়েছিল, বলছিল তোমার ছেলে কেন স্কুলে নিয়ে আসছো না? তো বলছে ওর শরীরটা ভালো না, তার জন্য স্কুলে নিয়ে আসছি না।
হুম হুম
আর ও শরীর ভালো না থাকলে কি কিছু ভালো লাগে বলো?
চুম্মাইতে চুম্মাইতে গা লাল করে ফেলাম।
আজকে তো মানে দুপুরবেলা তো আমাকে রান্না করতেই দেয়নি, মানে সেই সকালে কটা রান্না করেছি সামনে বসিয়ে রেখে, আর তারপরের থেকে খাওয়া দাওয়া করার পরের থেকে সেই আমার কোলে মাথা রেখে সে বসেই ছিল। তারপর আর দুপুরে রান্না করতে পারিনি, যা ভাত ছিল সেগুলোই খেয়ে নিলাম, ওকেও এক মুঠ খাওয়ালাম।
তোমাদের ওষুধ খেতে হবে আর অ্যান্টিবায়োটিক খেতে হবে।
আর হলো এই রাতে ঘুমিয়েছিল, সেই ফাঁকে আমি রুটি তরকারি সবজি করে এসেছি।
তো কোনটা আগে খাওয়া ভালো?
মানে দেখো এরকমই করতে হয় আমার এখানে, আমি তো একা থাকি, আর ওর বাবা তো কাজে চলে যায়, আসে অনেক রাত্রেবেলা, তার জন্য ওকে মানে দুপুরবেলা শরীরটা ভালো না, তার জন্য সন্ধ্যের দিকে ঘুম পাড়িয়ে তারপরে সবজি টবজি সব আমি কেটে আটা টাটা মেখে সব রেডি করে রেখেছিলাম।
হাফ ঠান্ডা।
আর হলো ও যখন ঘুমিয়েছে, ঘুম পাড়িয়ে তারপরে আমি চলে গেছি রান্নাঘরে রান্না করতে।
তারপর মাথা গরম, তখন ব্যাগটা মাথায় রয়ে গেছে,
তারপরে ঘুমের থেকে দেখো আমারও কাশি হচ্ছে খুসখুস করে, মানে ঠান্ডায়, সকালে তো ঠান্ডায় উঠি না, প্রায় দেরি করেই উঠি, তারপরেও মানে গলা খুসখুস করছে ঠান্ডায়।
এমনকি সব চলে গেছে। তো
তো ফ্রেন্ডস তোমরা সবাই কোথায়, প্লিজ সবাই জয়েন করো, আসো গল্প করি, কথা বলি। তোমরা কেউই কমেন্টস করে কিছু বলছো না, কমেন্টস করো প্লিজ।
হ্যাঁ খাই খাই হ্যাঁ কালকে এরকম এরকম বড় বড় এরকম বড় বড় দুটো মিলিয়ে
দেখো আমি সোয়েটার পরেছি, টুপি পরেছি, মানে মাথা কানে এত, আর আমার একটা এরকম অভ্যাস জানো তো, কানে যদি ঠান্ডা লাগে না মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, এত খারাপ অবস্থা।
একটা।
মানে এর জন্য কিছু মানে কিছু পরে আর না পরে কান দুটো আমি আগে ঢাকি সব সময়, সকালে হোক একটু ঠান্ডা পড়লেই আমি কান আগে ঢেকে রাখি।
আরে হ্যাঁ, একটা মাঝখান তো কাটবে, কাটলে অনেকগুলো হবে।
আর আমাদের এখানে আজকে ভীষণ হাওয়া দিয়েছে, ভীষণ ভীষণ হাওয়া দিয়েছে, এর জন্য শীতের ইয়েটা আরও বেশি, শীতটা বেশি পড়েছে, এত হাওয়া বইছে সারাদিন কি বলবো।
দোকানদার কাটলে এত বড় তো ছোট করে পিস পিস করবো, অনেকগুলো হবে।
রোদ উঠেছে, রোদের কোনো তাপই নেই, কোনো ইয়ে নেই।
ওই আগের দিন রাত্রে নিয়েছিলাম তরকারি দিয়ে, মনে আছে?
আর এতটা পরিমাণে তোমার মানে তোমার হাওয়া বইছিল, মানে দুপুরে চান করতে গেছি এত শীত লাগছিলো কি বলবো তোমাকে।
আলুর তরকারি করে দিয়েছিলাম, সেখানে ডিম দিয়ে ভালো দিয়েছিলাম। ওই মতো
ছেলেকে চান করাইনি, জ্বর এসে মাথা ধুয়ে দিয়েছি, আর আমি চান করেছি।
আমি আসবো, আমি আর তুমি মন্ত্রের মতো বসে খাবো।
তাও চান করতে করতে ছেলে তো কোলে থেকে নামতেই চাইছে না, চান করতে করতে তাও আড়াইটে দুটো আড়াইটে বেজে গেছে।
হ্যাঁ, এটাই হবে।
শরীর খারাপ হলে সব বাচ্চা কাচ্চা একটু ঘ্যান ঘ্যান করে, আর যখন শরীর ভালো থাকে তখন খেলাধুলা করে, তখন কোনো
হুম, কালকে নিয়ে আসবো, নিয়ে আসবো, বসে বসে খাবো আর
এখন আমি কথা বলছি আমার কাশি উঠে যাচ্ছে।
বোতলটা কই?
তো
বোতল কোথায় আনতো? কথা বলছিলাম,
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়াটাকে সেরে আসি, খাওয়া দাওয়া করে আসতে হবে।
আমি কথা বলছিলাম। হুম হুম
আর একটা জিনিস কি জানো তো, এই যে শীত পড়েছে যখন থেকেই তখন থেকেই না আমি মানে কি করি বলো তো, মানে হাঁড়িতে গরম জল বসিয়ে রাখি, যে মানে খেয়ে যদি হাতটাও ধুই আমি গরম জল দিয়ে হাতটা ধুই, মানে আমার মানে ঠান্ডা জল ধরতে কেমন একটা ভীষণ ঠান্ডা লাগে।
হুম। হুম।
আর গরম জলটা মানে খাইও হালকা পরিমাণে, কিন্তু গরম জলটা খেলে মনে হয় যে তৃষ্ণা মেটে না, তবুও খাই শীতের জন্য, ঠান্ডার জন্য। আর হলো আর হলো মানে গরম জলটা হাতটা ধুই।
লা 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 লা।
তো ফ্রেন্ডস তোমরাও এরকম করো শীতকালে, যারা যারা আমাদের মতো এরকম মানে আছো।
বাবা গান শুনবা?
হুম
লা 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 লা।
তো কাশি হয়ে গেছে।
হ্যাঁ, এটা গান বুঝলা? হ্যাঁ, এটা একটা গান। তোমাকে দেখতে পাবো না, তোমাকে দেখতে পাবো।
আর আমাদের তো ওই বলো তো কি, মানে আমাদের মানে কাঠেই রান্না করি বেশিরভাগ আমরা, তার জন্য এক পাশে রান্না হয় আর এক পাশে জল বসিয়ে রাখি, কাঠেই রান্না করি বেশি আমরা। অয়নের জ্বর উঠছে দেখো তো,
হুম
ওটা ওটা না তোমার জ্বর এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জ্বর এসছে? কেমন লাগছে শরীর?
মাথাটা গরম।
মাথাটা গরম গরম গো মাথাটা,
হুম
তো জ্বর হচ্ছে, জ্বরের ওষুধ খেয়ে নেবা। অ্যান্টিবায়োটিক কতগুলো ওষুধ খাবি বলতো তুই?
লা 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 লা।
হুম হুম।
তো ঠিক আছে, সবাইকে আজ এই পর্যন্তই, কাল আবার আসবো লাইভে। সবাই ভালো।
কোথায় আসবে বলো?
হ্যাঁ পাঁচ ছয় জন
আছে,
কী করবো?
দুইজন আছে, দুইজন আছে।
হ্যাঁ
হ্যাঁ বলো।
না ভালো লাগে না, খাওয়া দাওয়া করবো তো। ঠিক আছে ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ফলো করে দিও। আর কাল আবার আসবো, সবাই কাল এসো লাইভে, এরকম টাইমেই আসবো। সবাইকে গুড নাইট, বাই, টাটা। এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।
হ্যাঁ।